নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, please like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো মাশরুমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই মাশরুম বেশিরভাগ গ্রামাঞ্চলে বেশি পাওয়া যায়। বেশ বড় বড় দেখতে পাচ্ছেন। আমরা সাধারণত এই মাশরুমকে বলি কি ছাতু বলি। দেখুন, এখন আমি মাশরুমগুলো পরিষ্কার করে নেব। মাশরুমের ডাঁটিটা বের করে সাইডে রেখে মাশরুমের উপরে যে পাতলা আস্তরণটা আছে সেই আস্তরণগুলো নখ দিয়ে হালকা হালকা করে আমি বের করে নিচ্ছি। খুব ভালোভাবেই বের করে নিতে হবে। দেখুন, খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো মাশরুম পরিষ্কার করে নেব। আমরা সাধারণত এই মাশরুমকে ছাতু বলে থাকি। দেখুন, খুব সহজভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, উপরে আস্তরণটা বের করে দিচ্ছি। এই ছাতুগুলো বেশিরভাগ গ্রামাঞ্চলেই পাওয়া যায়। দেখুন, সবগুলো এক প্রসেসে একইভাবে আমি বের করে নেব, পরিষ্কার করে নেব। দেখুন, পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ডাঁটিগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে টুকরো করে কেটে নিচ্ছি। ডাঁটির গোড়ার দিকটা বাদ দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে চার থেকে পাঁচবার খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। দেখুন, এই যে ছাতুর যে লাল লাল জলটা, এই জলটাকে পুরো পরিষ্কার করে নিতে হবে। বারবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, খুব ধবধবে সাদা করে নিয়েছি আর লাল জল নেই, দিয়ে খুব ভালোভাবে চিপড়ে নিয়েছি। ছাতুর এই রেসিপি রান্না করার জন্য নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের দুটো আলু। আলু ভাজার থেকে একটু বড় বড় সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আদা নিয়েছি এক ইঞ্চির মতো, আর নিয়েছি কিছু রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে অ্যাড করে দিলাম আদা আর রসুন, কেটে রাখা আদা আর রসুন, আর অল্প কিছু পরিমাণে পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি। এই মশলার পেস্ট করে নেব। দেখুন, অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, অর্ধেকটা গোটা রেখেছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ আর কিছু তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতো ভাজার পর আমি এর ভিতরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। ছোট ছোট করে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বেশ ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো কালার চেঞ্জ হচ্ছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপরে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ মতো, যে যার মতো দিতে পারে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মশলা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম মিক্সির জার ধুয়ে। এখন খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কষানোর কালারটা কত সুন্দর হয়েছে। একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ছাতুগুলো, ধুয়ে রাখা ছাতু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রুটি হোক বা ভাত, সব কিছুর সাথে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে আলু আর ছাতুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রেখে দেব। মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের পরে দেখা হচ্ছে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোয়ে রেখেছি। দেখুন বেশ জল জল ভাব হয়েছে। এইভাবেই করে নিতে হবে। আমি আর জল এক্সট্রা জল অ্যাড করব না। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে আলুগুলো বেশ নরম হয়ে যাবে। দেখুন মাঝে মাঝেই আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ছাতুর রেসিপি ভাতের সাথে বা রুটির সাথে খেতে দারুণ লাগে। আমাদের বাড়ি সবাই খুবই পছন্দ করে এই ছাতুর রেসিপি। এই সময় একটু নুনটা টেস্ট করে নিতে হবে, কম বেশি হতে পারে, যদি লাগে তাহলে অ্যাড করতে পারেন। দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে অপূর্ব স্বাদ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।